আসসালামু আলাইকুম গাইস, তো আজ আবারও হাজির হলাম আপনাদের সামনে আরও একটি সেলাই মেশিনের নতুন সমস্যা নিয়ে। তো এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন সেলাই মেশিনে ঘন ঘন সুই ভাঙে এবং এই যে সুই আপনার স্যাডেলে আটকে যায়, এই সমস্যার সমাধান। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই কাজটা আজকে শিখতে পারবেন। তা চলুন দেখা যাক এই মেশিনের সমস্যাটা। তো এই সমস্যা সমাধান করতে গেলে কিন্তু আমাদের প্রথমে একটা প্লাস লাগবে, একটা স্ক্রুড্রাইভার এমন, আর একটা হাতুড়ির প্রয়োজন হবে। তো প্রথমে আমরা আপনাদের দেখাবো যে যে সুই ভাঙে এবং এই যে স্যাডেলের ভিতরে সুই আটকে থাকে, তো এর সমস্যাটা কি, মানে কি কারণে। তো তার জন্য কিন্তু প্রথমে আমাদের এই চাপটা খুলে নিতে হবে। তো একটা প্লাসের সাহায্যে এই চাপটা আমরা প্রথমে খুলে নিচ্ছি, মোড়া দিয়ে কিন্তু এই চাপটা খুলে নিতে হবে। তো এটা খুলে নেওয়ার পরে দেখেন আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখেন এই সুইটা কিন্তু এক সাইডে পড়ছে, দেখেন এই সুইটা কিন্তু প্লেটে যে ছিদ্র, ছিদ্রের ডাইন সাইডে পড়ছে। তো এই ডাইন সাইডে পড়ার কারণে কিন্তু এই যে মেশিনটা, এই মেশিনে দেখতে পাচ্ছেন স্যাডেল। তো ববিন কেসটা আমি খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এটাও খুলে নিলাম। তো এটা খুলে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই সুইটা আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু এগুলো খুলছি যে সুই কী কারণে ভাঙে। তো প্রথমত এই যে দেখতে পাচ্ছেন সুই, এই সুই এই সুইটা কিন্তু আমি একটু লাইট দিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সুই, এই সুইটা কিন্তু এই যে স্যাডেল, এই স্যাডেলের মাথায় কিন্তু বেঁধে যায় যখন ওই পাশে চাপাতে থাকে। দেখেন সুইটা কিন্তু স্যাডেলের মাথায় বেঁধে যায়, যার কারণে কিন্তু সুই আটকে যায়। তো আমি প্রথমে প্রথমে কী করবেন, এই স্যাডেলটা খুলে নেবেন, আমি যেভাবে খুললাম। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে ছিদ্র ডাইন সাইডে পড়েছে, এই যে ছিদ্র ডাইন সাইডে পড়েছে, এটা কিন্তু আমাদের একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এবং হাতুড়ির সাহায্যে বাম পাশের দিকে চেপে দিতে হবে। তো এটা মাঝ বরাবর রাখবেন, যদি বেশি অসুবিধা হয় আপনি কিন্তু ডাইন সাইডে একটু বেশি চেপে চেপে রাখতে পারেন। তো এই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু একটা স্ক্রুড্রাইভার প্রয়োজন হবে। তো প্রথমে আপনারা কী করবেন, এই সুই নাটটা, যে এই সুই যে নাটটা আছে এটা কিন্তু সুন্দর করে টাইট দিয়ে নেবেন। টাইট দিয়ে নেওয়ার পরে স্ক্রুড্রাইভার এই যে রড দেখতে পাচ্ছেন, এই যে রড দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ভালো করে দেখাই। তো স্ক্রুড্রাইভারের মাথা কিন্তু এই যে স্ক্রুড্রাইভারের মাথা, এটা কিন্তু এই রডে বাঁধাতে হবে। এই রডে যেহেতু আমাদের ডান সাইডে চেপে পড়ছে সুই, তো সেই জন্য কিন্তু আমাদের এই এই ডান সাইডে এই মাথা বাঁধাতে হবে, ঠিক আছে। আর যদি আমাদের এই নিডিলটা যদি আমাদের বাম সাইডে পড়তো তাহলে কিন্তু তাহলে কিন্তু আমাদের এইভাবে এই সুই সহ সুই সহ এই রড এই পাশটা ধরতে হতো, মানে এই বাম সাইডটা ধরতে হতো, ঠিক আছে। তো আমাদের যেহেতু সুইটা পড়ছে হচ্ছে এই যে ডাইন সাইডে, ঠিক আছে, যার কারণে কিন্তু স্যাডেলের মাথায় বেঁধে যাচ্ছে এবং ঘন ঘন এই প্লেটের পরে পড়ে কিন্তু সুই ভেঙে যাচ্ছে। তো তার জন্য স্ক্রুড্রাইভার এবং হাতুড়ি ঠিক এই সুইটা উঁচু করে রাখবেন, যেন সুই যেন নিচে রাখবেন না, তাহলে কিন্তু সুই ভেঙে যাবে। এইভাবে উঁচু করে রেখে তারপরে এখানে এইভাবে বাঁধাবেন। এইভাবে বাঁধিয়ে এই যে এই যে হাতুড়ি দিয়ে এইভাবে কিন্তু আস্তে আস্তে বাড়ি দিবেন। তো এখন দেখেন হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার পরে কিন্তু সুইটা কিন্তু ডাইন সাইডে চেপে গেছে এখন। তো দেখতে পাচ্ছেন আগে ছিল বাম সাইডে। তো আবারও আমরা এটা এই পাশে ধরবো, এই যে এই পাশে সুই সহ, শুধু সুইতে কিন্তু স্ক্রুড্রাইভার ধরা যাবে না, তাহলে কিন্তু সুইটা বেঁকিয়ে যাবে। এই যে রড দেখতে পাচ্ছেন, এই রড সুই সহ ধরবো, দূরে দেখান দূরে। তো এটা যেহেতু বাম ডাইন সাইডে বেশি এসে, মানে একটু জোরে বাড়ি পড়ে গেছে তার কারণে, তো এইভাবে ধরে সুই সহ ধরে আস্তে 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 এভাবে বাড়ি দেবো, দিলে কিন্তু আমরা দেখবো এটা মিডিলে এসেছে কিনা। তো এই যে আস্তে আস্তে বাড়ি দেওয়ার পরে কিন্তু দিয়ে আবার এখানে দেবেন, দিয়ে এই যে মাথা স্ক্রুড্রাইভার এখানে কিন্তু হাতুড়ি দিয়ে আমি বাড়ি দিলাম, এভাবে বাড়ি দিবেন, আস্তে আস্তে দিবেন। আর যদি বাড়ি দেওয়ার সময় যদি আপনার সুইটা এই পাশে চেপে যায় বাম ডাইন বাম সাইডে, তাহলে কিন্তু আবারও আপনি এই সুই সহ এই সুই সহ রড ধরে কিন্তু এটা সমাধান করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।